আমি এখন যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, আশি দশকের দিকে সে পাড়ায় একজন মহামানবের জন্ম হয়েছিল, যে মহামানব পাহাড়ের এগারোটি জাতিগোষ্ঠীর মধ্যে ম্রো জাতিগোষ্ঠীর জন্য ধর্ম, তাদের সামাজিক রীতিনীতি সব কিছু লিপিবদ্ধ করে দিয়ে গেছেন। সে মানুষটার জন্ম এবং সে ধর্মের কোথা থেকে কিভাবে শুরু হয়েছে সেটি জানানোর জন্যই আমি সেই ক্রামাদি পাড়ায় আজ পাড়ি জমালাম। অবশেষে আমি সেই ক্রামাদির পাড়ায় পা রাখলাম, যে পাড়ায় সেই মহাপুরুষের জন্ম হয়েছে, যিনি জন্ম না হলে হয়তো ম্রো জাতি গোষ্ঠীর তাদের সেই বর্ণমালা হরপ্তা পেত না এবং তার সঙ্গে ক্রাম্মা ধর্মতা আবিষ্কার হতো না। আমি এখন যে বাড়ির সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, সেই পিছনের বাড়িটাই হচ্ছে সে মহামানবের বাড়ি। সে মানে ক্রামাদি পাড়ায় পৌঁছার পর ওনাকে ওনার সম্পর্কে জানতে গিয়ে অনেক কিছু কথা জানা মিলেছে। সে কথাগুলো বলার আগে সে মেনলের ম্রো বাড়িটা একটু আপনাদেরকে ঘুরে দেখাতে চাই। মানে ম্রো বাড়ির যে স্বাভাবিক চিত্র, সে চিত্রই কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পাবেন। তো এখানে হচ্ছে মানে বসার জায়গা, আর এই পাশে একটি কক্ষ আছে, এ পাশে একটি কক্ষ আছে এবং এই পাশে একটি কক্ষ আছে। বর্তমানে এই মহামানব মেনলের ম্রোর বাড়িতে থাকেন ওনার সবচেয়ে জ্যেষ্ঠ ছোট ভাই। মানে বাড়িতে ঢোকার পর একটি সাদা কালো ছবি দেখতে পেলাম, হয়তো আপনারাও দেখতে পাচ্ছেন এই ছবিটি। এই ছবিটি সবার বাড়িতে কিন্তু নেই, কিন্তু সবার বাড়িতে যে ছবিটি আছে সেটি হয়তো আপনারা ক্লোজ দেখতে পাচ্ছেন। এই ছবিটা কিন্তু বিরল। আর যে কথা আমি বলতে যাচ্ছি, মানে ওনার যারা উত্তরসূরি বা শিষ্য যারা আছেন ওনাদের থেকে যে জিনিসটি জানলাম, তিনি অনুধাবন করতে পেরেছিলেন যে আমি যদি কোনো আমার চিহ্ন যদি রেখে না যাই তাহলে আমি যে এই বর্ণমালা বা ক্রাম্মা যে ধর্ম প্রবর্তন করেছেন বা সৃষ্টি করেছেন সেটি হয়তো কে করেছেন সেটি হয়তো একটা সময় মানুষ ভুলে যাবে। যার কারণে তিনি দুইটি ছবি তুলেছিলেন। একটি ছবি হচ্ছে যেটি আমি এখন দেখালাম, এবং আরেকটি ছবি ম্রোদের প্রত্যেক বাড়িতে যে সকল ম্রো জাতিগোষ্ঠী ক্রাম্মা ধর্মাবলম্বী। এই বাসায় ওঠার পর ওনার ছবি ফ্রেমের নিচে একটি বই পেয়েছি।
বইটি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Mro হরফের Mro মাতৃভাষা প্রাইমার শিশু শ্রেণী শেখার বই। কিন্তু গতকাল আমি যখন এই ক্রামাদি পাড়ায় পাড়ি জমাই এবং রাত্রেবেলায় যখন বয়োবৃদ্ধদের সাথে ওনার সম্পর্কে এবং ওনার আবিষ্কারের সম্পর্কে যখন যখন আমি তথ্য সংগ্রহ করতে যাই, সেই তথ্য সংগ্রহ করতে গিয়ে একটি বিষয় আমার চোখে পড়ে, যে বিষয়টি আপনারা হয়তো বুঝতে পারবেন। আমি যদি আপনাদেরকে যদি দেখাই, আমরা মানুষ জাতি এতই যে মূল যে শেকড়, শেকড়টাকে আমরা বিকৃতি করি, বিকৃতি করতে আমরা পছন্দ করি। এখানে আমি যদি একটু যদি দেখাই, এই গ্রন্থটি ক্রামা ধর্ম প্রবর্তক। এই যে ক্রামা, আমরা জানি Mro জাতিগোষ্ঠী একটি ধর্ম আছে ক্রামা। আসলে কিন্তু এই স্পেলিংটা, এই শব্দটা ক্রামা নয়, এই ধর্মের নাম হচ্ছে ক্রাম্মা। কিন্তু আমরা কি করে ফেলছি, সে ক্রাম্মাকে ক্রামা করে ফেলেছি। আমরা মানে সহজের দিকে ঝুঁকছি, কিন্তু এই ঝুঁকার কারণে আমাদের কত কিছু যে বিকৃতি হয়ে যাচ্ছে, কত কিছু যে আমরা হারিয়ে ফেলছি, সে তার কোনো কিছু হুদিস কিন্তু আমরা পাচ্ছি না। তো আমি চাই আমরা সঠিকটা শিখব, ভুলটা নয়। তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি এখনও আরও অনেক কিছু তথ্য সংগ্রহ করতে। Mro জাতিগোষ্ঠীর হরফ কখন সৃষ্টি হলো এবং যিনি সৃষ্টি করেছেন ওনার জীবনী, হ্যাঁ, ওনার যে ছোট ভাই, ছোট ভাই থেকে হচ্ছে আমরা সেই বিষয়ে জানবো। তাহলে মানে মেনলে Mro আপনার দাদা মানে কত সালে জন্মগ্রহণ করেন?
উনিশশো পঁয়ষট্টি সালে।
তো উনি কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন?
গ্রামটা হচ্ছে ওই পোড়াপাড়া।
আপনার ভাই মানে এই যে বর্ণমালা বা ক্রামাদি যে ধর্ম, এই ধর্মটা সেখানে থেকেই কি আবিষ্কার করেছেন, নাকি এই ক্রামাদি পাড়ায় আসার পর আবিষ্কার করেছেন?
না, সেখান থেকে না, ওই ওই নিচে একটা পাড়া আছে, এ পাড়া নাম ওখান থেকে, কিন্তু ওখান থেকে পোড়া পাড়া থেকে আছে, তারপরে এখানে পোড়া পাড়ার নাম হয়েছে।
হুম, নাম মানে দুটোটাই পুরা পাড়া নাম।
হুম হুম তো পাড়ার নাম হচ্ছে এখানে।
হুম,
ওই আগে তো লেখাপড়া তো করে নাই, তারপরে এখানে ওই কাতং Mro আছে একজন, ওই মারমা ভাষা জানেন, এটা কাতং ভাষা আগে মারমা ভাষা শিখেছি, বর্ণমালা শিখেছি। তারপর এখান থেকে শুরু করে আর এ যখন Mro স্কুলে ভর্তি হয় তখন থেকে শুরু হয়েছে
Mro আবাসিক কত সালে তিনি ভর্তি হন?
প্রবাসী বিদ্যালয়। আমরা তো যখন উনিশশো আশি সালে স্কুলে ভর্তি হয়, তারপরে এক বছর পরে ভর্তি হয়েছে।
আমরা শুনেছি উনি যখন স্কুলে ভর্তি হতে গিয়েছিলেন তখন ওনাকে ভর্তি করায় নাই।
হুম
কি কারণে ভর্তিটা করায় নাই?
ভর্তি করে নেন যে ওনার তো বয়স তো বেশি, পনেরো বছর হয়ে গেছে।
বয়স। পরবর্তীতে কি হলো?
পরবর্তী যখন আমার বাবা তো ওই স্কুলে যায় নাই, তো আমার মা দায়িত্ব নিয়েছেন, আমি ছেলেকে মাস শিক্ষককে বোঝাবো আমার ছেলে যেন স্কুলে পড়াতে পারে। এটা আমার মা যখন স্কুলে যায় তখন বোঝাই দিচ্ছে শিক্ষককে, আমার ছেলেকে একটু ভর্তি করো, আমার ছেলে খুব ইচ্ছা চায় পড়ালেখা করতে।
তো আমরা এটাও শুনেছি আপনার দাদা যখন প্রথম শ্রেণীতে পড়ালেখা করার পর, হ্যাঁ, দ্বিতীয় শ্রেণী না পড়ে উনি তৃতীয় শ্রেণীতে প্রমোশন হয়। এই বিষয়ে আপনার থেকে কিছু জানতে চাচ্ছি।
তো আমারও ছোট সময় এতটা বোকা ছিল, কিন্তু আমার বড় ভাইয়ের যা সম্পর্কে সব কিছু ওনার সঙ্গে আমার একত্রে থাকে না, আলাদা করে থাকে, মানে একই স্কুলে পড়ে, কিন্তু ওনার সাথে ভাইয়ের সাথে একটু আলাদা হয়, মানে মিল হয় না। ওনার তো কিছু ইয়া কোনো মানুষের সঙ্গে ওনার থাকতে চায় না, তিনি একা একা থাকতে চায়।
উনি কত ক্লাস পর্যন্ত, কত শ্রেণী পর্যন্ত তিনি পড়ালেখা করেছিলেন?
পঞ্চম শ্রেণী পর্যন্ত।
পঞ্চম শ্রেণী পর্যন্ত। পঞ্চম শ্রেণী পড়ার পর তিনি কোথায় চলে আসে?
পঞ্চম শ্রেণী পড়ার পর থেকে ওনার আমাদের সব স্কুলের ছেলে মেয়ে বা শিক্ষকগণকে ওনার চলে যাওয়ার সময় ওনার সবকে একত্রে করে রেখে কথা বলেছিলেন, আমি আজ থেকে এখানে স্কুলে থাকবো না, আমি ওই এই ম্রো ভাষাটা ম্রো বর্ণমালাটি ম্রোদেরকে প্রচার করব।
ক্রামাদি পাড়ার প্রবেশ মুখে, মানে পাড়ার প্রবেশ মুখেই হচ্ছে বাম পাশে একটি কাঁচা রাস্তা ঢুকে গেছে। সে কাঁচা রাস্তা হয়ে কিন্তু আমরা এখন এসেছি সেই মহামানব মেনলে ম্রো দেয়ানগড় বা দেন যেখানে তিনি বসতেন সেই জায়গায়। ওই আমি যদি আপনাদেরকে যদি আমরা যদি একটু ক্যামেরাতে আরেকটু যদি সামনে আসি তাহলে আপনাদেরকে অনেক কিছু দেখানো যাবে, অনেক কিছু কিছু জানানো যাবে। আমার বাম পাশে একটি টিনের ছাউনিতে একটি সমাধি আপনি দেখতে পাচ্ছেন। অনেকে হয়তো মনে করবেন বা প্রশ্ন করবেন বা জানতে চাইবেন, এটি কি তাহলে সেই মেনলে ম্রো সমাধি? না, পাঁচ বছরের জন্য যে তিনি গৃহত্যাগ করেছেন সেখান থেকে এখনো পর্যন্ত সেই মহামানব ফিরে আসেনি। তো এই সমাধিটা তাহলে কার? এই সমাধি হচ্ছে সেই মহামানবের জন্মদাত্রী মায়ের।
কবরস্থান, মানে এখানেই হচ্ছে সেই মেনলে ম্রো মাতা তুমতে ম্রোর হচ্ছে সমাধি। দুই হাজার সালে, হ্যাঁ, উনিশে ফেব্রুয়ারি তিনি হচ্ছে এই দুনিয়ার পৃথিবীর মায়া ত্যাগ করেন। তো এই সমাধির কিছুটা সামনে যদি আমরা যদি আসি, তাহলে আমার পিছনে সাদা রঙের, হ্যাঁ, সাদা রং করা একটি ছাউনি আপনি দেখতে পাচ্ছেন বা আপনারা দেখতে পাচ্ছেন। এই ছাউনিতে তিনি মানে এই জায়গায় সেই মেনলে ম্রো মহামানব ধ্যানে বসতেন এবং এখানেই তিনি অনেক কিছু সেই ম্রোদের জাতিগোষ্ঠীর জন্য বর্ণমালা নিয়ে, ধর্ম নিয়ে, সামাজিক রীতিনীতি নিয়ে কাজ করেছেন। তো এই জায়গাটি হচ্ছে সেই ধ্যানের জায়গা। কিন্তু আপনারা যারা এই মহামানবের ধ্যানের জায়গায় দেখতে আসবেন বা ঘুরতে আসবেন, আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। এখানে কর্তৃপক্ষের কিছু নিষেধ আছে, সে নিষেধগুলো আমি মনে করি আপনারা অক্ষরে অক্ষরে পালন করবেন। এই হচ্ছে সেই বর্ণমালা, যে বর্ণমালা সে মেনলে ম্রো সৃষ্টি করেছিলেন, যেটাকে আমরা বলছি ম্রো বর্ণমালা। এখানে খুব সুন্দরভাবে ম্রো বর্ণমালায় লেখা আছে এবং তাকে অনুবাদ করে বাংলা ভাষায় লেখা আছে, ক্রামাদি ধ্যান স্থান প্রাঙ্গণে পান, সিগারেট খাওয়া ও জুতো পায়ে প্রবেশ করতে পারবেন না, আদেশক্রমে কর্তৃপক্ষ। আর আমার এই ডান পাশে আমি যদি ক্যামেরাটা ঘুরাই, তাহলে এই জায়গায় সেই মহামানব ধ্যানে বসতেন। মেনলে ম্রো গৃহত্যাগ করার আগে কিছু কথা জাতির উদ্দেশ্যে বলে গিয়েছিলেন, মানে ম্রো জাতির উদ্দেশ্যে।
Ang ani hanya jana ang krama di men le ang ani ya na lu sa krong lu lu sa krong pren ma talang dong kim yo no ung ko ang ko po akro yung adang yung po bi yung ban yung tak ang ko po tat na yung tak.
এতক্ষণ আপনারা সেই মহামানব মেনলে ম্রো, যিনি ম্রো জাতির জন্য কাজ করে গেছেন, ম্রো জাতিগোষ্ঠীর জন্য বর্ণমালা তৈরি করে গেছেন, তাদের জন্য সামাজিক রীতিনীতি করে দিয়ে গেছেন এবং শেষ অবধি তিনি গৃহত্যাগ করার আগে এই জাতিগোষ্ঠীর জন্য ক্রাম্মা একটি ধর্ম প্রবর্তন করে গেছেন। ওনার সেই জন্ম থেকে গৃহত্যাগ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে সে গল্পগুলো আমি চেষ্টা করেছি মানুষের থেকে সে তথ্যগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে এই ক্যামেরা লেন্সে বন্দি করে ডেলিভারি দিতে। তো এই আজকে এই পর্যন্ত, হয়তো সামনে নতুন কিছু নিয়ে আমি আবার হাজির হয়ে যাব।